আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি শেয়ার করব, সেটা হচ্ছে দিশায় নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা জানেন দিশা এক এনজিও প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানটির সুনাম রয়েছে অনেক বেশি। তো এখানে দিশা এনজিওটি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি পদে কি কি যোগ্যতা লাগবে, কি পরিমাণ স্যালারি দেবে এবং কত তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তার আগে একটি বিষয়, আমাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করার জন্য যে ভাইয়েরা বোনেরা আমাদের জন্য বা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য কোটা আন্দোলনের কারণে প্রাণ দিয়েছে, তাদের যেন আল্লাহ বেহেশত নসিব করে, সেই দোয়া কামনা করি। তো আমরা আগে নিয়োগ বিজ্ঞপ্তিটা এখানে দেখে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন দিশায় নিয়োগ বিজ্ঞপ্তি, Development Initiative for Social Advancement Disha, জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। এমআর সনদ নম্বর এখানে দেওয়া রয়েছে। বিগত 30 বছর যাবৎ দরিদ্র বিমোচনে ক্ষুদ্র ঋণ ও অন্যান্য উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি বর্তমানে দেশের 19টি জেলায় 120টি শাখা রয়েছে। তো এই এনজিওটিতে নিয়োগ দেওয়া হবে জোনাল ম্যানেজার পদে 10 জনকে। তো জোনাল ম্যানেজার পদে যারা আবেদন করতে চাচ্ছেন তাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মাস্টার্স এবং সংশ্লিষ্ট পদে মাইক্রোফিন্যান্স সংস্থায় ন্যূনতম 2 বছর 7 বছর চাকরির অভিজ্ঞতা ও বয়স 40 বছর হতে হবে। এখানে শিক্ষানবিশকালে আপনার স্যালারি রয়েছে 50,000 টাকা এবং 6 মাস পর স্থায়ীকরণ হলে 57,000 টাকা। দ্বিতীয় যে পদটি রয়েছে সেটা রয়েছে এরিয়া ম্যানেজার। এখানে পদ সংখ্যা রয়েছে 20টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাস্টার্স এবং 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত হতে পারবে। এখানে শিক্ষানবিশকালে বেতন রয়েছে 42,000 টাকা, যা স্থায়ীকরণের পর হবে 47,500 টাকা। এখানে 3 নম্বরে যে পদটি রয়েছে নিরীক্ষা কর্মকর্তা, এখানে পদ সংখ্যা রয়েছে 10 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে বাণিজ্য স্নাতকোত্তর, অর্থাৎ বাণিজ্য শাখা থেকে আপনাকে মাস্টার্স কমপ্লিট করতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। এখানে বেতন রয়েছে শিক্ষানবিশকালে 38,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে 42,500 টাকা। এখানে 4 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে শাখা ব্যবস্থাপক। এখানে পদ সংখ্যা রয়েছে 40টি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক, অর্থাৎ আপনি অনার্স কমপ্লিট করলে এখানে আবেদন করতে পারবেন এবং এখানে সংশ্লিষ্ট পদে আপনার 3 বছরের অভিজ্ঞতা ও সর্বোচ্চ 32 বছর বয়স হতে হবে। এবং এখানে শিক্ষানবিশকালে বেতন রয়েছে 34,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে 38,500 টাকা। তো এছাড়াও এই এনজিওটি আপনাকে অনেকগুলো সুবিধা দিয়ে থাকবে। সেই সুবিধাগুলোর মধ্যে রয়েছে সংস্থার কর্মীদের জন্য পিএফ, পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা, স্থায়ীকরণের 5 বছর পর থেকে গ্র্যাচুইটি, বছরে 20 দিন স্ববেতনে অর্জিত ছুটি, চিকিৎসা ও বীমা সুবিধা, বছরে 2টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল, বাইসাইকেল মোটরসাইকেলের মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত ভাতা, স্ববেতনে 6 মাস মাতৃকালীন ছুটি, অর্থাৎ বেতন পাবেন তারপরেও আপনাকে 6 মাসের মাতৃকালীন ছুটি দেওয়া হবে। স্ববেতনে পিতৃকালীন 7 দিনের ছুটি, বছরে 12 দিন স্ববেতনে নৈমিত্তিক ছুটি, বছরে 15 দিন স্ববেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবার সহ বাসস্থান স্থানান্তর খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান, যেমন কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা ও পদোন্নতি। আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র এনআইডি এর ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি প্রযোজ্য ক্ষেত্রে ও মোবাইল নম্বর সহ দরখাস্ত আগামী 20/8/2024 তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন দিশা E10 বর্ধিত পল্লবী মিরপুর 11.5 ঢাকা 1216 এই ঠিকানায় কুরিয়ার যোগে অথবা ডাক যোগাযোগের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আর কিছু শর্ত রয়েছে, যেটা হচ্ছে খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। এছাড়াও যে শর্তাবলী রয়েছে, নির্বাচিত প্রার্থীদের দায়িত্ব পালনের জন্য অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। উক্ত 4 পদে নির্বাচিত প্রার্থীদের মোটরসাইকেলের ঋণ প্রদান করা হবে এবং প্রতি কিলোমিটার 4 টাকা হারে জ্বালানি বিল দেওয়া হবে। যোগদানের সময় ফেরতযোগ্য জামানত বাবদ 1, 2 ও 3 ক্রমিক নং পদ উল্লেখিত প্রার্থীকে 20,000 টাকা এবং 4 নং প্রার্থীর ক্ষেত্রে 15,000 টাকা জমা প্রদান করতে হবে। এছাড়াও 3 নম্বরে রয়েছে যোগদানের সময়। সকল পদে নির্বাচিত প্রার্থীদের নন জুডিশিয়াল স্টাম্পে নির্ধারিত নিশ্চয়তাকারী কর্তৃক নিশ্চয়তা দিতে হবে, যিনি প্রয়োজনে প্রার্থীর সকল আর্থিক দায় দায়িত্ব বহন করবে। 4 নম্বর, কোনো ধরনের মামলায় জড়িতদের আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ আপনার যদি কোনো মামলা থেকে থাকে তাহলে এখানে আবেদন করার প্রয়োজন নাই। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনি কিভাবে আবেদন করবেন বা আবেদনপত্রটা কিভাবে লিখবেন তার একটা ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং এছাড়াও আমরা এই ভিডিও আপলোড করার কিছু সময় পর আমরা এই সার্কুলারটিতে, মানে এই নতুন সার্কুলারটিতে কিভাবে আবেদন করবেন তার একটি ভিডিও বানিয়ে আপলোড করব। আপনারা চাইলে কিছু সময় পরে এসে সেই ভিডিওটাও এখান থেকে দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার আগে চাকরির খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।